মাহমুদুল্লাহ রিয়াদ Bangladesh দলের সবচাইতে সিনিয়র প্লেয়ার যে Bangladesh দলে ছিল এতদিন, কিছুক্ষণ আগে তিনি তার ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি অবসর নিয়েছেন। তিনি এর আগে Test থেকে অবসর নিয়েছিলেন, T20 থেকে India যখন টুর্নামেন্ট চলছিল তখন অবসর নিয়েছিল, India দেখেছিলাম তাকে সম্বর্ধনা দিয়েছিল। বাকি ছিল শুধু একদিনের আন্তর্জাতিক ম্যাচ, সেইখান থেকেও কিছুক্ষণ আগেই সে অবসরের ঘোষণা দিয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম Bangladesh দলের middle order batsman Mahmudullah Riyad একসময় যে অলরাউন্ডার হিসেবে খ্যাত ছিল, কিন্তু লাস্টের দিকে এসে তার বোলিংটা আসলে Bangladesh দল মিস করেছে। তার হাতে এই সাইডে কিছুটা ব্যথা অনুভব করে তিনি বল করার সময়, যার কারণে আসলে পরবর্তীতে আর বলটা করেননি কন্টিনিউ। মাহমুদুল্লাহ রিয়াদ Bangladesh দলের নির্ভরযোগ্য একজন ব্যাটসম্যান ছিল, ফিনিশার ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ সবচাইতে বেশি ম্যাচ Bangladesh এর ফিনিশিং করেছে। এখন আমাদের প্রেক্ষাপটে আমরা আমাদের তো ওইরকম ভারত, নিউজিল্যান্ড কিংবা অস্ট্রেলিয়ার মতো ব্যাটসম্যান নাই। আমাদের প্রেক্ষাপটে মাহমুদুল্লাহ রিয়াদ ভালো ব্যাটসম্যান ছিল, ভালো ফিনিশার ছিল, ভালো অলরাউন্ডার ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছিল অবসরের জন্য। আমার কাছে মনে হয় মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম যদি Pakistan এর যেই চ্যাম্পিয়ন্স ট্রফির Pakistan এর যে লাস্ট ম্যাচটা ছিল Pakistan এ, সেই ম্যাচটা বৃষ্টির কারণে হয় নাই। আমার কাছে মনে হয় তারা আসলে ওই ম্যাচের শেষেই অবসরের ঘোষণা দিত, কিংবা ওই ম্যাচটা যদি হতো তাহলে ওরা ঘোষণা দিত যে এই ম্যাচের পরে আর আমি খেলছি না। কিন্তু বৃষ্টি আসলে খেলতে দেয় নাই, যার কারণে আসলে ওরা সোশ্যাল মিডিয়াতেই অবসরের ইতি টানছে। এটা নিজ থেকে টানছে, বাধ্য করা হয় নাই। কারণ মাহমুদুল্লাহ রিয়াদকে বিসিবি দেখলাম যে তাদের মান্থলি যেই ক্রিকেটাররা বেতনভুক্ত থাকবে এক বছরের জন্য, তাদের নাম তাদের তালিকা প্রকাশ করেছে, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদের নাম ছিল। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সেই নাম নিজ থেকে প্রত্যাহার করে নিয়েছে, কারণ তার ভিতরে সে সে জানতো যে সে অবসর নিবে, বাট সময় সুযোগ বুঝে নেবে, সেটার জন্য ওয়েট করছিল। নেক্সটে যেহেতু Oneday ম্যাচ নাই জিম্বাবুয়ের সাথে Bangladesh এর Test সিরিজ, যার কারণে মাহমুদুল্লাহ রিয়াদ এই অপেক্ষার প্রহরটা আর বাড়াতে চান নাই। আমার কাছে মনে হয় যে উত্তম সিদ্ধান্তই নিয়েছে, ভালো পজিশনেই মাহমুদুল্লাহ রিয়াদ আছে। যে লাস্ট চারটা পাঁচটা ইনিংসের কথা যদি আমি বলি, লাস্ট পাঁচটার ভিতরে তার চারটাতেই তার অর্ধশতক রান আছে, নব্বইয়ের ঘরে রান আছে, সত্তরের ঘরে রান আছে, আশির ঘরে রান আছে। তো লাস্ট ম্যাচে রান করতে পারে নাই তার, যে ম্যাচটা হয়েছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের সাথে, সেখানে রান করতে পারে নাই। এবং আমি বলবো যে মাহমুদুল্লাহ রিয়াদ ভালো সময়ে ভালো ফর্ম থাকতেই আসলে অবসরে গিয়েছে। অনেকে হয়তো এটা নিয়ে প্রসঙ্গ তুলবে, আসে আমাদের দেশে অনেক যারা নামধারী জার্নালিস্ট, নামধারী ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, এটাকে নিয়েও আসলে হাস্যরস করবে যে এই বয়সে এসে অবসর আরো আগেই নেওয়া উচিত ছিল। ওরা বলবেই, আসলে আমরা সম্মানের লোককে সম্মান দিতে জানি না, যার কারণে সম্মান পাইও না। দেখেন না, India team team India champion হয়েছে, এদেরকে নিয়ে কি আমাদের ট্রোল করা থামছে? আমরা তো ট্রোল করছি। আমরা বিরাট কোহলির কিং কোহলি, তার একটা ছবি Viral হয়েছিল এভাবে জিব্বা কুকুরের মতো নাকি জিব্বা বের করছে, এটা নিয়েও তো আমরা ট্রোল করছি। তো কিং কোহলিকে নিয়ে আমরা ট্রোল করতে পারি, আর মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমকে নিয়ে ভাই আমরা ট্রোল করবো না, এটা কি আর হতে পারে বলেন? আমাদের রক্তে তো এগুলা ট্রোল, মানুষকে অন্যকে যতটুকু সম্ভব অসম্মান করে কথা বলা, অন্যকে যতটুকু সম্ভব তার সম্মান না দেওয়া, যোগ্য সম্মানটুকু না দেওয়া। আমরা ধরেই নিয়েছি হয়তো মানে যোগ্যকে সম্মান দিলে হয়তো আমরা নিজেরা ছোট হয়ে যাব। এটা যে যোগ্য লোককে সম্মান দিলে সম্মান পাওয়া যায় সেটা আমাদের শিক্ষায় নাই, আমরা আসলে কিছু বলার নাই। এরে মাহমুদুল্লাহ রিয়াদ রিটায়ারমেন্ট করেছে, কিছুক্ষণ পরে দেখবেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বলা শুরু করবে, আমি তো ভাবছিলাম দুই হাজার উনিশ সালেই অবসর নিত, আমি তো ভেবেছিলাম দুই হাজার তেইশ সালে অবসর নিয়ে নিবে। তো তেইশ সালে তো মাহমুদুল্লাহ রিয়াদ তো খেলছে, এই যে ওয়ার্ল্ড কাপে Bangladesh এর একমাত্র সেঞ্চুরি মাহমুদুল্লাহ রিয়াদে করছে। এনিওয়ে তাদের পরিসংখ্যান আসলে তারা মাথা ঘামায় না। রেসপেক্ট জানাতে চাই মাহমুদুল্লাহ রিয়াদকে যে দেশের জন্য এত বছর খেলেছেন, আপনাকে স্যালিউট। আপনার নতুন জীবন শুভ হোক, সংসার আপনার ভালো কাটুক, আপনার সন্তান, আপনার স্ত্রী, বাবা মাকে নিয়ে, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে, আপনার পর আত্মীয় স্বজনকে নিয়ে আপনার বাকি জীবনটা ভালো থাকেন। আপনি সম্মানিত মানুষ, আপনি সম্মানটা ধরে রেখেছেন। আপনাকে অনেক দিন ক্রিকেটে, Bangladesh এ Cricket যতদিন থাকবে আপনাকে স্মরণ করতে হবে। আপনি সেই জায়গাটাকে নিজের পোক্ত করেছেন। আজও আমি ভুলি না, Bangladesh নিউজিল্যান্ডের সাথে ম্যাচ হয়েছিল দুই হাজার পনেরো সালে, চৌত্রিশ রানে Bangladesh এর পাঁচ উইকেট পরে যাওয়ার পরে মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান ওই ম্যাচ জিতিয়েছিল। দুইশো চুরানব্বই রানের টার্গেট ছিল, চুরানব্বই তো এদিক সেদিক হলে ভুল ভ্রান্তি বা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, ট্রোল করেন না। সাকিব আল হাসানও সেঞ্চুরি করেছিল, মাহমুদুল্লাহ রিয়াদও সেঞ্চুরি করেছিল। পরপর দুই ম্যাচে সেঞ্চুরি করেছিল মাহমুদুল্লাহ রিয়াদ এবং তিন নম্বর ম্যাচেও সেঞ্চুরি হতো, ক্যাচ আউট হয়ে গেছিল, India র সাথে ম্যাচ ছিল। এবং দুই হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপে India র মাঠে সাউথ আফ্রিকার সাথে সম্ভবত পঞ্চাশ রানে সাত উইকেটের পতনের ফলে পরেও আমরা মাহমুদুল্লাহ রিয়াদ সেঞ্চুরির দেখা পেয়েছিল, পঞ্চাশ রানে সাত উইকেট, তিপ্পান্ন রানে সম্ভবত সাত উইকেট। তো সেইখান থেকে মাহমুদুল্লাহ রিয়াদ Bangladesh এর ক্রিকেটে উজ্জ্বল নক্ষত্র, আপনাকে স্যালিউট জানাই। ভিডিও শেষ করার আগে আপনার ওডিআই কেরিয়ার সম্পর্কে কিছু কথা বলি। কয়টা ম্যাচ খেলেছেন? ম্যাচ মাহমুদুল্লাহ রিয়াদ দুইশত উনচল্লিশ ম্যাচ খেলেছে, সেখান থেকে তার ইনিংস ছিল দুইশত নয়টি, মানে তিরিশ ম্যাচে সে নামতে হয়নি। ব্যাট করে রান করেছেন পাঁচ হাজার ছয়শো উনআশি রান, তার হাইস্ট রান ছিল একশত আটাশ, average thirty six point four six, ভালোই। একশত তার আছে টোটাল চারটি, চারটি সেঞ্চুরির মালিক সে এবং বত্রিশটি অর্ধশতক অর্ধশতকের মালিক। এ পর্যন্ত স্থলপথ ব্যবহার করে বল সীমানার বাইরে পাঠিয়েছেন মাটি কামড়িয়ে চারশত পঁচিশ বার তিনি স্থলপথ ব্যবহার করেছেন এবং আকাশপথ ব্যবহার করেছেন একশত সাত বারের জন্য। বিশাল আকারের ছক্কা বিমান যোগে বল পাঠিয়েছে সীমানার বাইরে একশত সাত বার। তিনি ক্যাচ ধরেছেন এ পর্যন্ত বিরাশিটি। এই ছিল তার Oneday কেরিয়ার। মাহমুদুল্লাহ রিয়াদ, আপনার যাত্রা শুভ হোক, অবসর জীবন ভালো কাটুক, সৃষ্টিকর্তা আপনাকে ভালো রাখুক। দোয়া থাকলো, ভালোবাসা থাকলো। এক সময় না এক সময় বিদায় নিতেই হতো, বিদায় নিয়েছেন। আপনাকে সম্মান করবে Bangladesh এর Cricket প্রেমী, বিশ্বের Cricket প্রেমী মানুষ যারা Cricket বোঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুস্থতা কামনায় Rony ব্রো।